সালটা 1946, কলকাতার রাস্তায় মুসলিম লীগের গুন্ডাদের দাপাদাপি, চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে হিন্দুদের ক্ষতবিক্ষত লাশ। হঠাৎ হিন্দুদের ত্রাতা হয়ে এগিয়ে এলেন এক তরুণ যুবক। মুসলিম লীগের গুন্ডাদের কাছে আতঙ্কের নাম হয়ে উঠল একটা নাম, গোপালচন্দ্র মুখোপাধ্যায়, যাকে গোটা কলকাতা চিনত গোপাল পাঁঠা নামে। একদিকে বিপ্লবীদের আশ্রয়দাতা, কাকার হাত ধরে স্বাধীনতা সংগ্রামে যুক্ত, নেতাজি সুভাষচন্দ্র বসুর ভক্ত, আবার অন্যদিকে দাঙ্গার সময় কুখ্যাত এক বাহিনীর নেতা, যার নাম শুনলেই শিউরে উঠত গোটা শহর কলকাতা। কিন্তু আসল সত্যিটা কি? তিনি কি কেবল হিন্দুদের রক্ষা করতে রাস্তায় নামা এক গুন্ডা, নাকি সময়ের চাপে জন্ম নেওয়া এক ভিন্ন চরিত্র? আজকের ভিডিওতে আমরা জানব গোপাল পাঁঠার অজানা গল্প, যেখানে মিশে আছে বিপ্লব, দাঙ্গা, অপরাধ আর সমাজসেবা, সব মিলিয়ে এক জটিল জীবনের কাহিনী। তবে ভিডিও শুরুতেই জানিয়ে দিতে চাই, যা আপনাদের বলতে চলেছি সবটাই বিভিন্ন ঐতিহাসিক বইয়ের ও পুলিশের কেস ডায়েরির রেফারেন্স দিয়ে বলবো। অনেকের গায়ে লাগতে পারে, যাদের গায়ে লাগবে তারা ভিডিওটি না দেখলেও চলবে। বউবাজারের মঙ্গলা লেনের বাসিন্দা ছিলেন গোপালচন্দ্র মুখোপাধ্যায়। গোপালের সঙ্গে বিপ্লবী তকমাটা জুড়ে দেওয়ার বিষয়টা আসে ওর কাকার থেকে। গোপাল পাঁঠার কাকা ছিলেন অনুকূলচন্দ্র মুখোপাধ্যায়। তিনি রটা কোম্পানির অস্ত্র লুণ্ঠনের অন্যতম নায়ক, বিপ্লবী বিপিন বিহারী গাঙ্গুলির সহযোগী। বুড়িবালামের তীরে মাউজার পিস্তল নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন বাঘা যতীন। সেই মাউজার পিস্তল লুটের অন্যতম কারিগর ছিলেন এই অনুকূলচন্দ্র মুখোপাধ্যায়। ভূপেন্দ্র কিশোর রক্ষিত রায়ের লেখা ভারতের সশস্ত্র বিপ্লব এবং সবার অলক্ষ্যে বইগুলি থেকে জানা যায়, অনুকূলচন্দ্র মুখোপাধ্যায়, সুরেশচন্দ্র মজুমদার, সুপতি গুহর মতো বিপ্লবীরা না থাকলে বিনয় বাদল দীনেশ কখনো ঢাকা থেকে কলকাতায় এসে পৌঁছতেই পারতেন না। এরাই মূলত পরিকল্পনাকারী ছিলেন। রাইটার্স বিল্ডিংয়ে ঢোকার পরিকল্পনাও তাদেরই ছিল। এমনকি এও শোনা যায়, কাকার নির্দেশে গোপালচন্দ্র মুখোপাধ্যায় বিনয় বাদল দীনেশকে পথ দেখিয়ে একটি টেলারের দোকানে নিয়ে গেছিলেন স্যুট তৈরি করিয়ে দেওয়ার জন্য। যদিও গোপাল পাঁঠা জানতেন না ওই ত্রিমূর্তি হচ্ছে বিনয় বাদল দীনেশ, যারা আগামী দিনে রাইটার্স বিল্ডিংয়ে আক্রমণ করে ইংরেজদের ভিত নাড়িয়ে দেবে। কাকার সৌজন্যেই গোপালের 39 নম্বর মঙ্গলা লেনের বাড়িতে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, অরবিন্দ ঘোষ থেকে শুরু করে মানবেন্দ্রনাথ রায়। সেই গোপালচন্দ্রের কাকা অনুকূলচন্দ্র মুখোপাধ্যায় বউবাজারে পাঁঠার মাংসের দোকান চালু করেন। দোকানটিতে সাইনবোর্ডে লেখা থাকতো, বাঙালির পাঁঠার মাংসের দোকান। দোকানের পিছনে একটা গোপন ঘর ছিল, সেখানেই বিপ্লবীদের আশ্রয় দেওয়া হতো। বিভিন্ন সভাও সেই ঘরেই হতো। সেই দোকানের মালিকানা ছিল অনুকূলচন্দ্র মুখোপাধ্যায়ের নামে। তার মৃত্যুর পর দোকানের মালিকানা পান গোপালবাবু। বংশানুক্রমিকভাবে তারা পাঁঠার ব্যবসা করতেন বলে গোপালচন্দ্র মুখোপাধ্যায় জনপ্রিয় হয়ে ওঠেন গোপাল পাঁঠা নামে। তবে শুধুমাত্র পাঁঠার মাংসের দোকান চালানো নয়, 1937 সাল নাগাদ কালীপুজোও শুরু করেন গোপাল পাঁঠা। অস্ত্রকেই দেশের স্বাধীনতা অর্জনের অন্যতম অবলম্বন বলে বিশ্বাস করতেন অনুকূল মুখোপাধ্যায়। কাকার মৃত্যুর পর তাই তার স্মৃতির উদ্দেশ্যে কালীপুজোয় উৎসর্গ করা অস্ত্রের পূজাও চলত। তলোয়ার, লাঠি, চাকু, রামদা কি ছিল না সেখানে। তাছাড়া গোপাল পাঁঠা নেতাজি সুভাষচন্দ্র বোসের বিশেষ অনুরাগী ছিলেন। তার ঘরে সুভাষচন্দ্র বোসের ছবি আজও দেখতে পাওয়া যায়। গোপাল পাঁঠাকে নিয়ে বিস্ফোরক কিছু তথ্য দেওয়ার আগে আপনাদেরকে সেই সময় রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি বলি কিছুটা। তখন বাংলা জুড়ে দুর্ভিক্ষের হাহাকার। সাধারণ গরিব মুসলমান চাষি, মুসলমান মজুরদের ওপর হিন্দু জমিদার ও অভিজাত শ্রেণীর অত্যাচার বিরাট আকার ধারণ করেছিল। উল্টো দিকে গরিব মুসলমানদের কাছে কংগ্রেসের না পৌঁছাতে পারার সুযোগ নিয়ে হিন্দু জমিদারদের অত্যাচারকে হাতিয়ার করে সাম্প্রদায়িক ভাষণ দিয়ে গরিব মুসলমান সমাজের মধ্যে মুসলিম লীগ নিজেদের প্রভাব বিস্তার করে। উল্টো দিকে শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে হিন্দু মহাসভাও সাম্প্রদায়িক ভাষণে কলকাতার বাতাসে বিষ ছড়িয়ে দিচ্ছিল। 1944 সালে শ্যামাপ্রসাদ মুখার্জির লেখা অ্যাওয়েক হিন্দুস্তানের 88-90 পাতায় বলা হচ্ছে, আজ মসজিদের সামনে বাজনা বাজাতে দেওয়া হচ্ছে না, কোন দিন হয়তো নিষিদ্ধ করে দেবে প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রাও। হিন্দুরা কি সহ্য করবে এই নিপীড়ন? তাছাড়া শ্যামাপ্রসাদ তার ডায়েরিতে লিখছেন, একটা সিভিল ওয়ার ছাড়া হিন্দু মুসলমান সমস্যার সমাধান হবে না। তার স্পষ্ট মত, ভারতের প্রান্তে ইসলামের পতাকা উড়বে, এটা মেনে নেওয়া যায় না। ক্যাবিনেট মিশন প্রস্তাব অসফল হওয়ার পর Muslim League Direct Action Day ঘোষণা করে। শান্তিপূর্ণ সভা মিছিলের ডাক দেয় মুসলিম লীগ। কিন্তু হিন্দু প্রধান কলকাতায় মুসলিম লীগের ক্ষমতা প্রদর্শন করা এবং 1940 সালে পাশ হওয়া লাহোর প্রস্তাবে পাকিস্তান গঠনের দাবিকে উস্কানি দেওয়াই ছিল আসল উদ্দেশ্য। কংগ্রেস প্রতিবাদ করায় তখন অবিভক্ত বাংলার মুসলিম লীগের প্রধানমন্ত্রী হোসেন সোহরাওয়ার্দী 16ই আগস্ট ছুটির দিন ঘোষণা করেন। ডাইরেক্ট অ্যাকশন ডের বেশ কয়েকদিন আগে থেকেই মুসলিম লীগ তাদের সাম্প্রদায়িক ভাষণের ইন্টেন্সিটি আরও বাড়িয়ে দেয়, বিভিন্ন সাম্প্রদায়িক লিফলেট অবধি বিলি করে। যদিও এই সমস্ত কিছু লোকচক্ষুর আড়ালে হচ্ছিল, তবে মানুষ বুঝতে পারছিল কিছু একটা ঘটতে চলেছে। সেই সময় হিন্দু মহাসভা বিভিন্ন ব্যায়াম অনুশীলন সমিতি এবং ক্লাবগুলোকে ইউনিফর্ম এবং খেলার সরঞ্জাম দিয়ে সাহায্য করত। স্বাধীনতা সংগ্রামের সশস্ত্র বিপ্লবে এই ব্যায়াম ও অনুশীলন সমিতিগুলো অস্ত্রশস্ত্র ও পালোয়ানদের সংগ্রহশালা ছিল। হিন্দুরাও নিজেদের মতো করে তৈরি হচ্ছিল। শোনা যায় রাতারাতি কামারশালায় তরোয়াল, বঁটি, কাটারি ইত্যাদি তৈরি হয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের কাছে শোনা যায় দেশপ্রিয় পার্ক এবং রাসবিহারী এলাকায় রাস্তার ধারে একটাও রেলিং অবশিষ্ট ছিল না, চলে গিয়েছিল কামারশালায়। 16ই আগস্ট 1946 ব্রিটিশ গভর্নর বারোজ সোহরাওয়ার্দীর নির্দেশে পুলিশকে নিষ্ক্রিয় করে রাখে। অন্যদিকে ধর্মতলায় মুসলিম লীগের ডাকে সভা হচ্ছিল, ছোটখাটো বিভিন্ন বিক্ষিপ্ত জায়গায় দাঙ্গা হচ্ছিল, কিন্তু বিরাট মাত্রা নেয়নি। কিন্তু মুসলিম লীগের নেতারা শুধুমাত্র আহত এবং মৃত মুসলমানদের ওই সভায় নিয়ে আসে, সাধারণ মুসলিমদের উত্তেজিত করে। সঙ্গে ছিল মিনা পেশোয়ারি বা বোম্বাইয়ার মতো ভাড়াটে গুন্ডা।
ধর্মতলা থেকে ফেরার পথে একের পর এক হিন্দুদের দোকান বাড়িঘরে আক্রমণ শুরু হয়। কলকাতায় হিংসা যখন চরমে, তখন গোপাল মুখোপাধ্যায় ভারতীয় জাতীয় বাহিনী নামে একটি সংগঠন তৈরি করেন। সেই সংগঠনকে নির্দেশ দিয়েছিলেন 1 to 10 নীতি গ্রহণ করার। বিখ্যাত গবেষক ও লেখক সন্দীপ বন্দ্যোপাধ্যায়কে দেওয়া সাক্ষাৎকারে গোপাল পাঁঠা বলেছিলেন, জানতে পারি স্থানীয় ফিয়ার্স লেনে, সাগর দত্ত লেনে প্রচুর হিন্দু মারা পড়েছে। তখন ঠিক করা হয় একটা হিন্দুর লাশ দেখলে 10টা মুসলমানের লাশ ফেলতে হবে। এরপর একদিকে চলে হিন্দুদের রেস্কিউ করা, অন্যদিকে হিন্দু হত্যার বদলা নেওয়া। গরিব মুসলমানরাই মারা যায় এর ফলে, কারণ তারাই পেটের টানে রাস্তায় বেরিয়েছিল। গোপাল মুখোপাধ্যায় সাক্ষাৎকারে আরও বলেন, মার্কিন প্রতিরোধ বাহিনীর হাতে প্রচুর অস্ত্র এসেছিল। অস্ত্র পাওয়া কঠিন ছিল না। সোলজারদের এক বোতল হুইস্কি দিলে পিস্তল আর 200 টাকায় কার্তুজ পাওয়া যেত। আগে থাকতে কিছু হাত বোমা মজুত রাখা ছিল। আমার কাছে দুটো আমেরিকান 45 পিস্তল ছিল, ফুল লোডেড। চাইলে চালাতে পারতাম, কিন্তু চালাইনি। মানুষের প্রাণ নেওয়া খুব সহজ, কিন্তু বাঁচানো খুব মুশকিল। কিন্তু এত বড় দাঙ্গা হবে ভাবা যায়নি। 16 তারিখে পাড়ার কিছু মুসলমান পরিবারকে থানায় পৌঁছে দিয়ে আসা হয়। এক মুসলমান জাদুকর বাড়ি ছেড়ে যেতে রাজি হননি। তার নিরাপত্তার দায়িত্ব নেয় হিন্দু যুবকরা। কিন্তু ওই দিনই সন্ধ্যার পর বীভৎস দাঙ্গার খবর আসে। যদিও গোপাল পাঁঠা দাঙ্গার শুরুতে কোনো মুসলমানকে মারেনি, বরঞ্চ বহু মুসলমানকে রক্ষা করেছিলেন। তার বাড়ির সামনে আজও এক বিহারি মুসলমানকে রিক্সা চালাতে দেখতে পাওয়া যায়, যাকে ওই দাঙ্গায় রক্ষা করেছিলেন গোপাল পাঁঠা। বিখ্যাত ব্রিটিশ লেখক ও সাংবাদিক অ্যান্ড্রু হোয়াইটহেডকে দেওয়া সাক্ষাৎকারে গোপাল পাঁঠা বলেছিলেন, আমার ছেলেরা আক্রমণকারীকে খুঁজে বার করত এবং মারত। কেন আমরা সাধারণ রিক্সাওয়ালা বা হকারদের মারব? যে দাঙ্গা গোপাল পাঁঠার জীবনের কলঙ্ক, সেই অগ্নিগর্ভ সময়েও মলঙ্গা এবং তার আশেপাশের বহু মুসলিম পরিবারকে আশ্রয় দিয়েছিলেন তিনি। মলঙ্গা লেনের মুখে একটি বহুতল দেখিয়ে গোপাল পাঁঠার নাতি শান্তনু মুখার্জি এবং তার নাতনি নিতা মুখার্জি বলেন, এই বাড়ি ভর্তি মুসলিম পরিবার থাকতো। যেসব পরিবারকে দাঙ্গার হাত থেকে বাঁচিয়েছেন আমাদের ঠাকুরদা, তিনি মুসলিম বিদ্বেষী হলে এই পরিবারগুলো বাঁচত না, এই গোটা বাড়িটাও আমাদের হয়ে যেত। সেই দিনের ঘটনায় প্রকাশিত নানা বিবরণী থেকে জানা যায়, 18ই আগস্ট সকাল থেকে গাড়ি চেপে একের পর এক মুসলিম পট্টিতে ঢোকে গোপাল মুখোপাধ্যায় এবং তার বাহিনী। সেই মুসলিম পট্টিগুলোতে মুসলিম লীগের গুন্ডাদের ডেরা ছিল। সেখানে গিয়ে একের পর এক মুসলিম লীগের গুন্ডাকে নির্মমভাবে হত্যা করে গোপাল মুখোপাধ্যায় এবং তার বাহিনী। গোপাল মুখোপাধ্যায় এবং তার বাহিনীর সঙ্গে রাস্তায় নেমে পড়ে আরও বহু মানুষ। তথ্য বলছে, কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টির অনেক কর্মকর্তাও তাদের সঙ্গে যোগ দেন, যাদের মধ্যে কংগ্রেস নেতা বিজয় সিং নাহার, ইন্দু ভূষণ বিদ, দেবেন দে অন্যতম। ভবানীপুরের গুরুদ্বারার শিখেরাও প্রতিবাদ গড়ে তোলেন দক্ষিণ কলকাতায়। 17ই আগস্ট থেকে হিন্দুরা পাল্টা প্রতিরোধ করার পরেই মুসলমান গুন্ডা বাহিনী আস্তে আস্তে পিছিয়ে আসতে শুরু করে। মুসলিম লীগের গুন্ডারা ভাবতেই পারেনি হিন্দুদের তরফ থেকেও এতটা আক্রমণ হতে পারে। কিন্তু তারপরে একাংশ হিন্দু প্রতিরোধ বাহিনী থেমে যায়নি, তারা বরঞ্চ সেই সুযোগে গরিব মুসলমানদের বাড়িঘর জ্বালিয়ে দেয়, তাদের খুন করে।
সেই সময় কলকাতার মারোয়ারি ব্যবসায়ীরা কলকাতার বিভিন্ন হিন্দু প্রতিরোধ গোষ্ঠীকে অর্থ দিয়ে মদত করছিল। এই মারোয়ারি ব্যবসায়ীরা কলকাতাকে মুসলিম ব্যবসায়ীদের হাত থেকে মুক্ত করতে চাইছিল। তাদের প্রত্যক্ষ মদতে বেলেঘাটার মিয়াবাগান, এন্টালির মতিঝিল, শ্যামবাজারের নিকাশিপাড়া, আরও অনেক বস্তি থেকে মুসলমানদের উচ্ছেদ করা হয়। সন্দীপ বন্দ্যোপাধ্যায়ের লেখা ইতিহাসের দিকে ফিরে দেখা 46-এর দাঙ্গা বইটিতে কলকাতায় আবার দাঙ্গা অনুচ্ছেদ থেকে জানা যায়, 31শে আগস্ট রাত 10টা নাগাদ একদল হিন্দু গুন্ডা বেলেঘাটায় গান্ধী শিবিরে ঢুকে জানালার কাঁচ, আসবাবপত্র ভাঙতে শুরু করে। অতুল্য ঘোষ তার কষ্টকল্পিত বইটিতে গান্ধীজি সম্পর্কে বলছেন, এই শীর্ণকায় খর্বাকৃতি মানুষটি সব ভয় নস্যাৎ করে এক দারুণ দুঃসময় বাংলাদেশে এসেছিলেন। তার ওপরেও অত্যাচার আমরা কম করিনি। বেলেঘাটায় যে বাড়িতে তিনি ছিলেন সেই বাড়ি বারবার আক্রান্ত হয়েছে এবং সেই আক্রমণ অন্য ধর্মাবলম্বীরা করেননি। শোনা যায় কলকাতার ভয়াবহতা দেখে গোপাল মুখোপাধ্যায় ও তার বাহিনীকে অস্ত্র সমর্পণ করার অনুরোধ করেন গান্ধীজি। বিধানচন্দ্র রায়ের ঘনিষ্ঠ এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের বিশেষ অনুরাগী গোপাল পাঁঠা অবশ্য সেই আবেদন রাখেননি। তিনি অ্যান্ড্রু হোয়াইটহেডকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন, আমি জিজ্ঞেস করেছিলাম মহাত্মা গান্ধী কোথায় ছিলেন গ্রেট ক্যালকাটা কিলিংয়ের সময়, কোথায় ছিলেন তিনি তখন? আমি যদি কারোর প্রাণ নেওয়ার জন্য একটা পেরেকও ব্যবহার করে থাকি তবে আমি সেই পেরেকটাও সমর্পণ করব না। এরপর বহু রক্তক্ষয়ী সংগ্রামের পর স্বাধীনতা আসে দেশভাগের হাত ধরে। মানুষের পেটে খিদে আর হাতে হাতে ঘুরছিল আগ্নেয়াস্ত্র। দাঙ্গার সময় যেসব হিন্দু ব্যবসায়ী, বনেদি পরিবার গোপাল মুখার্জিকে অর্থ দিয়ে সাহায্য করেছিলেন, দেশভাগের পর তারা অর্থ সাহায্য বন্ধ করে দেয়। তারপরেই আস্তে আস্তে গোটা কলকাতা শহরে একের পর এক ডাকাতির ঘটনা ঘটতে শুরু করে, আর সবগুলোতেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে গোপাল পাঁঠার নাম উঠে আসতে শুরু করে। লালবাজারে গোয়েন্দা বিভাগের হিস্ট্রি শিটে গোপালচন্দ্র মুখোপাধ্যায়ের নম্বর CROHSK23865 of 1950। History sheet বলছে, শহর ও রাজ্যের বিভিন্ন জায়গায় অপরাধ সংগঠিত করার মূল মাথা ছিল গোপাল। 1950 সালের 30শে এপ্রিল প্রত্যক্ষভাবে গোপালের নামে প্রথম অভিযোগ আসে অপহরণের। এরপর বালিগঞ্জ গিনি ম্যানসনে ডাকাতির ঘটনায় মূল চক্র হিসাবে নাম জড়ায় গোপালের। এরপর ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়ায় ডাকাতি, প্রায় 23,000 টাকা লুট হয়। তারপর বিশ্বনাথ অয়েল মিলে ডাকাতি, সবগুলোতেই নাম জড়ায় গোপাল পাঁঠার। এমনকি গোপাল পাঁঠাকে গ্রেপ্তার করা হয়। প্রমাণের অভাবে গোপাল পাঁঠা ছাড়া পেয়ে গেলেও অনেকে বলেন গোপাল পাঁঠার মাথায় ডাক্তার বিধানচন্দ্র রায়ের অদৃশ্য হাত ছিল। এর আগেই আপনাদের বলেছি ডাক্তার বিধানচন্দ্র রায়ের ঘনিষ্ঠ ছিলেন গোপাল পাঁঠা। বিধানচন্দ্র রায়কে নাকি একবার ভোট কারচুপি করে জিততেও সাহায্য করেছিলেন গোপাল পাঁঠা। তাই অনেকে সেই সময় গোপালকে বিধানচন্দ্র রায়ের ঠ্যাঙাড়ে বাহিনীর সর্দারও বলতো।
এমনকি বামপন্থীদের মিছিল ভণ্ড করার অভিযোগ আছে গোপাল পাঁঠার বিরুদ্ধে। তাই জন্য বামেরা নাকি তার বাড়িতে একবার অ্যাটাক করেছিল। তবে তারপর ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন গোপাল পাঁঠা, কারণ তখন কলকাতায় সশস্ত্র নকশাল বাহিনীর প্রতিরোধ বাড়ছিল। তাছাড়া গোপালকে ছেড়ে তার দলের অনেকেই নিজস্ব সংগঠন বানিয়ে ফেলেছিল। শেষ পর্যন্ত গোপাল পাঁঠার সঙ্গে যারা থেকে যায়, গোপালের নির্দেশে তারা গোপাল পাঁঠার নামে শহরের বিভিন্ন জায়গায় পাঁঠার মাংসের দোকান খুলেছিল। তিনি ভারতীয় সমাজসেবক সংঘ নামে একটি এনজিও খুলেছিলেন। এই সংগঠনের মূল উদ্দেশ্য ছিল গরিব, অসহায় ও শরণার্থীদের পাশে দাঁড়ানো। দেশভাগের পর পূর্ব পাকিস্তান থেকে আসা উদ্বাস্তু পরিবারদের আশ্রয় ও পুনর্বাসনে তারা সাহায্য করত। পাশাপাশি দরিদ্র মানুষের চিকিৎসা ও শিক্ষার সুযোগ করে দেওয়া, অন্ন বস্ত্র বিতরণ, এমনকি দরিদ্র মেয়েদের বিয়ের খরচও বহন করার মতো কাজও করত এই সংঘ। সামাজিক উৎসব ও স্থানীয় উন্নয়নমূলক কর্মকাণ্ডেও এই সংগঠন সক্রিয় ছিল। এবার প্রশ্ন ওঠে, এই হিংসায় তার ভূমিকা ঠিক কী ছিল? ঐতিহাসিকদের একাংশের মতে গোপাল মুখোপাধ্যায় ও তার দলের লোকেরা ছিলেন রাস্তার গুন্ডা। তাদের মতে 1946-এর কলকাতা দাঙ্গায় যে নরসংহার হয়েছিল তার জন্য অনেকাংশে দায়ী গোপাল মুখোপাধ্যায় নিজেই। গবেষক সন্দীপ ব্যানার্জি তার লেখা ইতিহাসের দিকে ফিরে দেখা 46-এর দাঙ্গা বইটিতে আরও বলছেন, যুবকরা প্রথমে দাঙ্গায় নেমেছিল আত্মরক্ষার চেতনা থেকে, পরে তা প্রতিহিংসার রূপ নেয় এবং তাদের মধ্যে জেগে ওঠে অমানসিক এক জিঘাংসার মনোবৃত্তি। দাঙ্গা সূত্রে যে নামগুলো আলোচিত হয় তাদের মধ্যে আছে শিয়ালদহের ভানু বোস, খিদিরপুরের শেখ বাবু, তালতলার বাসু মিয়া, শ্যামবাজারের কালু। তবে এই কথা সত্য যে সেই দিন মুসলিম লীগের গুন্ডাদের থেকে হিন্দুদের বাঁচিয়ে গোপাল পাঁঠা হিন্দুদের কাছে ত্রাতা হয়ে উঠেছিলেন। গবেষক সন্দীপ বন্দ্যোপাধ্যায়ের মতে, মনে রাখতে হবে দাঙ্গার এক বিশেষ মনস্তত্ত্ব আছে, নানাভাবে তা পুষ্ট পোষিত হয়। একটা গুন্ডা যখন দাঙ্গা করে একটা গোটা অঞ্চলকে বাঁচায়, অঞ্চলের মানুষের চোখে সে তখন আর গুন্ডা থাকে না। কলকাতার গুন্ডা সমাজ নিয়ে একটি সমীক্ষায় ঠিকই বলা হয়েছে, 1946-47-এর দাঙ্গা বীরের আসনে বসিয়েছিলেন কলকাতার গুন্ডাদের। যে রক্ষণশীল হিন্দু পরিবারে নারীরা অনাত্মীয় পুরুষের সামনে বেরোয় না, তারাও সাদরে গুন্ডাদের বাড়ির ভেতরে ডেকে খাইয়েছে। সেই নারীর চেতনায় সেই গুন্ডা তখন এমন এক পুরুষ যে তার ইজ্জত বাঁচিয়েছে। ফলে গোপাল পাঁঠাকে শুধু হিরো বা শুধু ভিলেন বললে ভুল হবে, কারণ তার চরিত্রে গ্রে শেডস আছে। আপনারা কি মনে করেন, গোপাল পাঁঠা হিরো নাকি ভিলেন নাকি ট্র্যাজিক হিরো? অবশ্যই কমেন্ট করে জানান আপনার মতামত।